যারা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য থেরাপি দিবে।
হুম।
আর ফায়ার প্রুফ।
আচ্ছা, এখানে যা যা আছে যদি পঞ্চাশ পিস মিলায় নেয় তাহলে ত্রিশ টাকা করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিরিশ রোল,
আসলে টিস্যুগুলো কিন্তু আসলেই ভালো, জাহাজের টিস্যুগুলো।
অনেক ভালো। ওগুলো তো থাকে না, চলতেছে।
হুম, অল্প একটু।
এটা আমি নিজে চালাচ্ছি।
হুম,
এটা পাঁচ পাকার, উপর থেকে একটু দেখাইলে বুঝতে পারবে।
অনেক বড় দেখা যাবে।
হম, দেখা যাচ্ছে না?
হুম।
ছোট ব্যাটারি চার্জ দিবে। এটা তিনশো টাকা। পাওয়ার হেভি অনেক, এগুলো সব পাওয়ার। এগুলো পড়বে দেড়শো টাকা।
আচ্ছা।
আর এটা আছে একশো তিরিশ টাকা, এটা একটু ছোট সাইজ।
আচ্ছা।
এই কোরিয়ান সব এবার মেড ইন কোরিয়ান। এগুলো নিলে সাড়ে চার হাজার টাকা।
ওয়াইপার।
এয়ার কুলার এটা চার হাজার টাকা। এটা দু বাক্স পর একটা আর কড়াই আছে, এটা নিলে পর বাইশশো টাকা।
হুম।
আর এখানে পাতিল আছে বিভিন্ন সাইজের, সব পাতিল। এটা কড়াই এক হাজার টাকা।
এটা
এগুলো তিনশো টাকা করে কেজি। ওগুলো জোড়া নিলে পড়বে দেড়শো টাকা। সাদা কাপড়ের একশো টাকা করে আছে, শেষশো দুইশো টাকা করে। অনেক ভালো ডিশ ওয়াশ, আনকমন বাকেট।
হুম, এগুলো অনেক
এটা
নতুন।
একদম নতুন, ব্র্যান্ড নিউ।
হুম।
এটা পড়বে আপনার পঁচিশশো টাকা। এগুলো বাথরুমের, হ্যাঁ পর্দা পাঁচশো টাকা।
পর্দা।
এগুলো কেজি হিসাব বিভিন্ন ডিজাইন করাই আছে বিভিন্ন সাইজ।
হুম।
এগুলো এটা একটা বান্ডিল, একদম ইনটেক বান্ডিল।
হুম হুম।
এটা কিলো নিলে বড় কাজের জন্য এক হাজার টাকা।
হুম। কি রূপার কোড়া নাকি রং করা হয়েছে?
না না, এটা রং করছে ডায়মন্ড দেড়শো মিটারের, এগুলো পঞ্চাশ টাকা করে।
হুম।
এটা পড়বে পনেরোশো টাকা। চপিং বোর্ড এগুলো হচ্ছে যে লম্বাতে প্রায় ছাব্বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি ফিল্টার।
হুম।
পর্দা এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা। হান্ড্রেড টেন এগুলো পড়বে আপনার এক হাজার টাকা।
হুম।
এটা পনেরোশো নিলে দুইশো টাকা।
কেউ টাকা।
কত বড় লুডু।
হ্যাঁ হ্যাঁ, এটা নোটিশ বোর্ড, হোয়াইট বোর্ডটা পড়বে এক হাজার টাকা, নোটিশ বোর্ডটা পড়বে পাঁচশো।
আচ্ছা।
ওইটা ওইটা নিলে এক হাজার টাকা।
হুম।
এগুলো পড়বে একশো টাকা করে।
হুম হুম।
ছোট সাইজ, এগুলো একদম ইনটেক। এটা বারোশো টাকা পিস।
আচ্ছা, ফুটা ফুটা।
এটা আবার হ্যাঁ, এটা না, এটা ফোটা না, এটা এটা পড়বে এক হাজার টাকা।
ও আচ্ছা, এটা
টাকা আছে, হ্যাঁ, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
টাকা। আচ্ছা, বিভিন্ন সাইজের।
হম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি, এই দোকানটি হলো মেসার্স এস এস এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটের দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। কোরিয়ান জাহাজের বেশ কিছু নতুন মালামাল দোকানে এসেছে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমার এখানে নতুন কিছু কালেকশন আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা ফ্যান, এই ফ্যানটা চলতেছে, এটা আমি নিজে চালাচ্ছি।
হুম,
এটা পাঁচ পাকার, এটা পাঁচ পাকার পাকা, একদম খুব ভালো ফ্যান। এটা পড়বে তো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো না?
হুম, একদম সাদা, একদম বিয়াটাও সাদা, পাকাটা সাদা, প্লাস্টিকের, কোনো জং টং আসবে না। এই পাঁচ পাকা, পাঁচ পাকা হলে একটু বাতাস বেশি, তিন পাকা হলে একটু বাতাস কম, ডিফারেন্সটা হচ্ছে একটু।
হুম, হুম।
এটা পড়বে আপনার পনেরোশো টাকা, একদম সাদা।
আচ্ছা।
এবার একটা নতুন আনকমন জিনিস আসছে, এটা
এই লাইট
লাইট, মানে এগুলো হচ্ছে আনকমন লাইট। এটা হচ্ছে যে লাইট না, এটা হচ্ছে হ্যাঁ মেডিকেল, এটা হচ্ছে থেরাপি,
মেডিকেলের মনে হচ্ছে নাকি? ও আচ্ছা, হিট দেয় যে।
এটা হচ্ছে থেরাপি। হ্যাঁ হিট দেই দেই আপু বুঝতে পারছেন। এই লাইন দিছি, এই
হুম
এখানে দুইটা ফাংশন আছে। এই ফাংশনটা হচ্ছে যে আপনার হিট বাড়বে,
হুম
এই হিট বাড়বে, আস্তে আস্তে কমবে। এই টাইমার এই এই বাড়তেছে, আলো বাড়তেছে।
হুম হুম।
এই নিচে হাত দিয়ে দেখেন একটু।
হুম, অনেক তাপে দিয়ে আমাকে কুটকুট করছে তাপে।
এটা হচ্ছে যে আপনার, এটা যারা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য থেরাপি দিবে, আর আপনার ডায়াগনোস্টিক সেন্টার যেতে হবে না, ঘরে বসে থেরাপি দিতে পারবেন।
হুম হুম
আর এটা একটা সুবিধা হচ্ছে মুভ করতে পারবেন, আপনার পায়ে হইলে পায়ে, পেটে হইলে পেটে, এটা মুভ করা যায়, মানে উপর নিচের চারিদিকে মুভ করা যায়।
হুম, আচ্ছা।
এটা আপনার খুব আনকমন, এগুলা কোরিয়ান শিপের মাল ছিল।
হুম,
এটার দাম পড়বে তো আপনার সাত হাজার টাকা।
সাত না?
হম, সাত হাজার টাকা। এটা আনকমন, এগুলো রেয়ার, হঠাৎ আসে।
হুম, এগুলো বাংলাদেশে পাওয়া যায় তিন সাড়ে তিন, কিন্তু ওগুলো তো অন্য, আর এগুলো তো অরিজিনাল কোরিয়ান জিনিস আর কি।
না না না, এগুলো অরিজিনাল মাল, এগুলো কোরিয়ান মাল, এগুলো অরিজিনাল মাল এগুলো। আর এটা হচ্ছে যে ম্যাগনিফায়ার ল্যাম্প।
এটা
হ্যাঁ, এই উপর থেকে একটু দেখাইলে বুঝতে পারবে।
অনেক বড় দেখা যাবে।
হুম, দেখা যাচ্ছে না?
কি জানি।
এই হ্যাঁ দেখা যাচ্ছে তো, এই ভিডিওতে আসতেছে, এই আসতেছে।
হুম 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 হুম। জিনিসগুলো সুন্দর না দেখতে?
হ্যাঁ আনকমন, এবারে আনকমন দুইটা জিনিস আসছে।
আসলাম ভাইয়ের জাহাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোরিয়ান শিপের এগুলা।
হুম। এটা কত পড়বে?
এটা পড়বে সাত হাজার টাকা।
এটা সাত।
হুম, এগুলো অবশ্যই মেডিকেল আইটেম, এগুলো আপনার ডেন্টাল ডেন্টাল ওইরকম ব্যবহার করে মনে হয়।
হুম হুম হুম। তারপর?
তারপর আছে আপনার এখানে, এখানে কিছু, এখানে বিভিন্ন রকমের, এটা হচ্ছে ব্যাটারি চার্জার,
হুম।
ছোট ব্যাটারি চার্জ দিবে, এটা তিনশো টাকা। তারপর এগুলো হচ্ছে যে আপনার ওই হ্যাঁ ওয়াকি টকি চার্জার, এগুলো ওয়াকি টকি চার্জার।
ওয়াকি টকি চার্জার। হুম
তারপর এখানে হচ্ছে যে অ্যাডাপ্টার আছে, বিভিন্ন রকমের অ্যাডাপ্টার, এগুলো সব অ্যাডাপ্টার।
হুম
তারপর আপনার মাউস আছে, এই মাউস আছে, যার থেকে যেটা নেবো ওটা নিলে বলে দিব।
হুম
এটা, এটা একটা আছে, এগুলো, এগুলো সব চার্জার, এগুলো যার নিবে তাকে বলে দিব।
হুম হুম।
মাউস আছে। তারপর আপনার এদিক দিয়ে আছে আবার পাওয়ার কেবল, আলাদা আলাদা করে রাখছি।
এটা
হ্যাঁ, এগুলো সব পাওয়ার কেবল। এই পাওয়ার কেবল হেভি অনেক, এগুলো সব পাওয়ার কেবল।
হুম।
তারপর আপনার এটা আছে দুইটা পিনের, হ্যাঁ টু পিনের।
টু পিন। হুম
তারপর এখানে আছে গ্লাভস আছে, বিভিন্ন সাইজের গ্লাভস, এগুলো বড় সাইজ, এগুলো পড়বে দেড়শো টাকা।
হুম। আচ্ছা।
আর এটা আছে একশো তিরিশ টাকা, এটা একটু ছোট সাইজ।
এটা
হ্যাঁ, তারপর একটা আছে এটা কাপড়ের, পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা।
তারপর এটা, এগুলো ইনটেক একদম, এই কোরিয়ান সব, এবার মেড ইন কোরিয়ান।
হুম,
এগুলো ওয়াইফার পড়বে, এগুলো পড়বে আপনার দুইশো টাকা, আর লাঠি সহ নিলে তিনশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপর এটা একটা ডাস্টবিন, এটা নিচে দিয়ে চাপ দিলে উঠবে, হ্যাঁ এটা পাঁচশো টাকা।
এটা
তারপর এখানে এগুলো আছে, ব্রাশ আছে, এই ব্রাশগুলো আছে, ওইখানে রশির একটা বান্ডিল আছে, ওইটা নিলে পাঁচশো টাকা।
এটা হুম হুম।
হুম, এটা একটা আছে, এটা নিলে সাড়ে চার হাজার টাকা, এয়ার কুলার।
এগুলা।
হ্যাঁ এটা পানি দিয়ে হবে। তারপর এখানে ঝুড়ি আছে, ফুল একশো টাকা করে।
হুম
একটা ওভেন আছে, এটা চার হাজার টাকা, এটা দুনো দিকে ব্যবহার করতে পারবে।
হুম
একটা পাওয়ার সাপ্লাই আছে, পাঁচশো টাকা। তারপর এখানে আছে, এটা একটা আছে, বাক্স, এগুলো তিনশো টাকা। ইয়ার টাইপ, এটা চুড়ি আছে, এটা পড়বে আপনার তিনশো টাকা। তারপর বড় একটা আর কড়াই আছে, এটা নিলে পরে বাইশশো টাকা।
হুম।
এখানে পাতিল আছে বিভিন্ন সাইজের, এগুলো স্টিলের পাতিল, এটা হবে পনেরোশো, এটা পড়বে পনেরোশো।
হুম।
তারপর এটা পড়বে পাঁচশো, অ্যালুমিনিয়ামের।
হুম।
এটা আছে, এটা অনেক হেভি, এটা ডবল লেয়ারের, এটা পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা।
তারপর এটা আছে বারোশো টাকা,
হুম।
এগুলো সব পাতিল। এটা কড়াই পাঁচশো টাকা। তারপর এটা একটা আছে, এটা একটু, এটা হ্যান্ডেলটা কি আপনি দুই দিকে ধরতে পারবে, এটা পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা আছে, এটা স্টিম সহ, স্টিমও করতে পারবে, পাতিলও করতে পারবে, স্টিম আর পাতিল একসাথে, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম।
তারপর এখানে আছে আরেকটা স্টিম আছে, এটা এক হাজার টাকা।
হুম।
এটা এক হাজার টাকা তিন পার্টের, এটা ডাবল লেয়ারের সাড়ে চার হাজার টাকা ডাবল লেয়ারের।
হুম।
তার রশি আছে এখানে, এগুলো তিনশো টাকা করে কেজি।
হুম।
তারপর এখানে আছে এয়ার ফ্রেশনার, ন্যাপথলিন, এগুলো এগুলো জোড়া নিলে পড়বে দেড়শো টাকা, মাত্র দেড়শো, দুইটা দেড়শো টাকা, এক জোড়া দেড়শো টাকা।
হুম। হুম।
এগুলো আছে ব্লিচ কাপড়, সাদা কাপড়ের একশো টাকা করে। এটা আছে ইলেকট্রিক বেলুন পাম্প, এটা পড়বে বারোশো টাকা। এটা আছে, এটা পড়বে দুইশো টাকা, এটা কোনো কিছু রাখতে পারবে। তারপর এগুলো আছে ডিশ ওয়াশ, আর মাত্র চার পিস আছে, শেষ দুইশো টাকা করে, অনেক ভালো ডিশ ওয়াশ।
হুম। হুম। হুম, এগুলো অনেক ভালো।
তারপর এগুলো আছে বাথরুমের, এগুলো পঞ্চাশ টাকা করে। তারপর একটা বাকেট আছে, এই বাকেটটা আনকমন বাকেট, এই এটা চাপ দেওয়ার সাথে সাথে এই পানি সব উঠে যাবে, একদম ইনটেক, ফাইবারের, অনেক হেভি।
হুম।
এটা পড়বে লাঠি সহ পনেরোশো টাকা, আর লাঠি ছাড়া নিলে বারোশো টাকা।
আচ্ছা।
যে কোনো আপনার মুখ ব্যবহার করতে পারবে, যে কোনো ব্রাশ ব্যবহার করতে পারবে।
হুম।
তারপর এখানে আছে, এগুলো আছে আপনার জিপার ব্যাগ, হ্যাঁ জিপার, এটা পলি বলতে জিপারের সাইজটা একটুক, যেটুক দেখা যাচ্ছে ওটুক, বলে কেজি চারশো টাকা করে।
পলি। হুম হুম। আচ্ছা।
তারপর আরেকটা আছে, এগুলো কালো গুলো, এগুলো কেজি আড়াইশো টাকা, পলি সব, সাদা কালারও আছে।
টিস্যু আসছে, Korean tissue.
Toilet tissue.
হ্যাঁ, টয়লেট টিস্যু, এটা তিরিশ রোল,
হুম হুম। আসলে টিস্যু গুলো কিন্তু আসলেই ভালো, জাহাজের টিস্যু গুলো।
অনেক ভালো। ওগুলো তো থাকে না টিস্যু, হম অল্পতে ব্যবহার।
হুম, অল্প একটু নিলেই ব্যবহার করা যায়। সুন্দর।
আর এগুলো শোষণ ক্ষমতা বেশি, ওগুলো আপনার বেশি পাতলা না তো, ওগুলো ঠিক আছে।
হুম হুম। অনেকটা কাগজের মতো, রুমাল রুমাল টাইপের।
হ্যাঁ মোটা, হ্যাঁ হ্যাঁ রোমাল টাইপের ঠিক আছে।
হুম।
আবার এখানে আপনার এগুলো পড়বে তিরিশ পিস, এখানে এক হাজার টাকা এক, এক বান্ডিল, এক বান্ডিল এক হাজার এগুলো।
আচ্ছা আচ্ছা।
এবার আসতে আসছে ডাস্টবিন একদম ইনটেক,
নতুন।
একদম নতুন, ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ,
হুম।
কালারটাও সুন্দর। এই এখানে লেখা আছে এইগুলা,
ও আচ্ছা, এটা।
হ্যাঁ এটা এটা খোলা রাখছি দি।
হুম হুম হুম।
এই এগুলো ধরেন না নামাতে শিপ থেকে একটু সিরে টিরে গেছে এরকমই। বিশ লিটার স্টেনলেস স্টিল, এটা বিশ লিটার, আরেকটা আছে বারো লিটার, ওইটা বারো লিটার, এটা পনেরোশো, ওইটা বারোশো।
ওইটা। আচ্ছা, এটা কি পনেরো লিটার নাকি?
কোনটা? এটা বিশ লিটার, সেম তো, দুটোটা সেম। এটা দেখানোর জন্য, ভিডিওর জন্য আমরা
বিশ লিটার পড়বে পনেরোশো, আর বারো লিটার পড়বে বারো।
বারো লিটার পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে আছে, এগুলো আছে, এটা রাইস কুকার আছে একটা, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
হুম।
এটা ওগুলো বাথরুমের, হ্যাঁ পর্দা পাঁচশো টাকা।
পর্দা। হুম।
এটা একটা আছে ব্যাগ আড়াইশো টাকা, ফায়ার প্রুফ,
ফায়ার প্রুফ।
হ্যাঁ ফায়ার প্রুফ লেখা আছে, ফায়ার প্রুফ ব্যাগ, কোনো আগুনে কিছু হবে না।
ও, তো টাকা পয়সা রাখতে পারবে তাহলে।
হ্যাঁ সেফটির জন্য এগুলো পড়বে আড়াইশো টাকা।
হ্যাঁ।
তারপর এগুলো কতগুলো ঝাড় আছে স্টিলের, তিনশো টাকা করে, এগুলো কিছু রাখতে পারবে। এখানে একটা আছে, এইগুলো সব টিস্যু,
ও, টিস্যু ভাই অনেক পয়সা।
হ্যাঁ অনেক টিস্যু আছে এবার।
হুম
তারপর এগুলো প্লেট আছে, এগুলো কেজি হিসাব বিভিন্ন ডিজাইন,
হুম।
এগুলো পড়বে আপনার কেজি ছয়শো টাকা করে।
আচ্ছা।
এটা একটা বাকেট, বাকেট এবার অনেক রকমের বাকেট আছে, এগুলো আজও ইনটেক ফিটিং করি নাই।
হুম
এগুলো আপনার চাকা আছে, এটারও চাকা আছে, একটা লাল আছে, একটা ইয়ে আছে, এগুলো সাতশো টাকা।
হুম। আচ্ছা।
লাঠি সহ নিতে পারবেন, যারা নিবেন লাঠিও নিতে পারবেন, লাঠি সহ আটশো টাকা, চাকা আছে।
তারপর কড়াই আছে বিভিন্ন রকমের, এখানে কড়াই আছে বিভিন্ন সাইজের কড়াই, যাদের লাগবে বলতে পারবেন।
হ্যাঁ।
তারপর আরেকটা আরেকটা আছে,
এটা কি, এগুলো কি?
এগুলো আসলে ওই গ্যাস জন্য ব্যবহার করে দিলি, পানি টানি নিতে নেওয়ার জন্য বাথরুম ব্যবহার করতে হবে।
আচ্ছা।
এগুলো আপনার একশো টাকা করে।
হুম
এখানে রশি আছে, এই এটা একটা বান্ডিল, একদম ইনটেক বান্ডিল, এটা কেউ নিলে এক বান্ডিল নিতে হবে।
হুম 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 হুম।
এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা।
তারপর এগুলো আছে ফানেল স্টিলের, বড় কাজের জন্য, এগুলো পাঁচশো টাকা একদম অরিজিনাল।
হুম
তারপর এখানে আরেকটা বাকেট আছে, এটা একটু চিকন টাইপের, ওগুলো সব ইনটেক, আজও গ্যাসও আছে, এগুলো পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
কোরাল আছে, এটা নিলে এক হাজার টাকা।
কি রূপার কোড়াল নাকি রং করা হয়েছে?
না না, এটা রং করছে যে,
আচ্ছা।
এগুলো এক হাজার টাকা, শান দিলে একদম চলে আসবে।
হুম
তারপর এখানে এটা একটা অ্যালুমিনিয়াম ফয়েল ডায়মন্ড দেড়শো মিটারের, এটা পড়বে সাতশো টাকা।
হুম হুম
তারপর এখানে আছে লাঞ্চ বক্স আছে, এটা আছে বক্স, এটা ওভেন প্রুফ বক্স, এটা লাঞ্চ বক্স, এগুলো পঞ্চাশ টাকা করে, নিলে পঞ্চাশ টাকা।
হুম
তারপর ফয়েল, এটা ফয়েল, এটা ফয়েল হচ্ছে এটা সাদাটা, এটা চারশো ফিট, এটা চারশো ফিট লেখা আছে, এগুলো পাঁচশো টাকা করে।
হুম।
তারপর এখানে একটা আছে, এটা এটা হচ্ছে কার্টুন, কার্টুন করে দেয়, হ্যাঁ কার্টুনের, এটা কার্টুনের যে সিলটা মারে ওইটা, এটা পড়বে পনেরোশো টাকা।
স্টাপলার মেশিন। ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
চপিং বোর্ড কেজি তিনশো টাকা করে। তারপর বারবিকিউ কিউ করলে এগুলো দুইশো টাকা করে বারবিকিউর জন্য।
হুম হুম হুম
তার বড় গামলা কারো লাগলে নিতে পারবেন এক হাজার টাকা।
হুম।
আর এখানে এগুলা এবার অফার হচ্ছে যে পঞ্চাশ পিসের তিরিশ টাকা করে, যেটা নিবে।
হ্যাঁ। আচ্ছা।
এগুলা মেলামাইন, হ্যাঁ এটা এগুলো ভাতের প্লেট মেলামাইন, এগুলো আছে ডিশ আছে, এটা আছে ডিশ, এই ডিশ আছে, এগুলো আবার সিরামিকের, এগুলো সিরামিক, এগুলো মেলামাইন, কাপ আছে,
এটা মেলামাইন। হুম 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 হুম।
এগুলো আছে।
এটা কি? এটা তো সুন্দর জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
লবণই মনে হয় না?
লবণের তো এখানে কিন্তু চিত্র নাই,
ও, তাহলে?
এটা কিসের ব্যাপার করছে যে বলতে পারবো না।
ও।
এখানে আছে এগুলো সবগুলো, এখানে ডাকনা লাগলে নিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো যে আপনার পঞ্চাশ পিস নেই তিরিশ টাকা করে।
আচ্ছা, এখানে যা যা আছে যদি পঞ্চাশ পিস মিলায় নেয় তাহলে ত্রিশ টাকা করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর আলাদা হলে আলাদা রেট হবে।
আচ্ছা। আচ্ছা, আলাদা যদি নেয় তখন আবার কিন্তু আলাদা দাম।
হুম। তারপর এগুলো আসছে তো আপনার গ্লাভস,
আয়না ওইদিকে।
এই
হ্যাঁ।
এগুলো হচ্ছে যে লম্বাতে প্রায় ছাব্বিশ ইঞ্চি আর পাশে হচ্ছে বারো ইঞ্চি।
আচ্ছা। হুম।
এই গ্লাসগুলো আবার খুব হেভি, ভারী অনেক। ওয়াশরুমে বিভিন্ন জায়গাতে ওগুলো ওয়াশরুমে ছিল, ওরা আবার কেবিনেতে লাগাতো।
ওয়াশরুমের জন্য মনে হয় ছিল না এগুলো? হুম।
ওগুলো বিভিন্ন গুলো এক্সট্রা না, ওগুলো সব এক্সট্রা।
ও।
ওগুলো কেউ রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন যে যেভাবে ব্যবহার করে।
হুম।
তারপর এখানে কত একটা রোল আছে, ওগুলো হচ্ছে যে ফিল্টার, বিশ ইঞ্চি ফিল্টার, এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
হুম। আচ্ছা,
তার
ওগুলো কি ভাঙা নাকি রাইস ডিশ গুলো?
কই এগুলা ওগুলো বিক্রি হয়ে গেছে একজনের নিচে।
হ্যাঁ। ও আচ্ছা, এই জন্য।
এটা আছে পর্দা, এটা পর্দা, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা।
এগুলো আবার আপনার প্রজেক্টর হিসাবে ব্যবহার করতে পারবেন, যারা যারা নেয় প্রজেক্টর হিসাবে ব্যবহার করতে পারবে, পাঁচশো টাকা।
হুম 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 হুম।
তারপর এটা হচ্ছে যে হান্ড্রেড টেন ফ্যান, এটা কনভার্টার দিয়ে চালাতে হবে, এটা মাত্র ছয়শো টাকা।
আচ্ছা। হুম।
ছোট ফ্যান কনভার্টার দিয়ে চালাতে হবে, ট্রান্সফরমার দিয়ে চালাতে পারবে, হ্যাঁ ছয়শো টাকা।
জাহাজের জন্য নিতে পারবে। হুম।
তারপরে এটাও হান্ড্রেড টেন, এটাও হান্ড্রেড টেন, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা।
হুম। হুম।
এটা চার দশমিক ছয় লিটার, এটা আপনার দুই দশমিক তিন লিটার, এটা এক হাজার টাকা হান্ড্রেড টেন।
আচ্ছা। হুম।
আবার টু টোয়েন্টি মনে করে কম দাম দিয়ে নিয়ে ফেলেন না।
হ্যাঁ হ্যাঁ। লুডু।
হ্যাঁ এটা লুডো, এটা কেউ নিলে দুইশো টাকা।
কত বড় লুডু!
হ্যাঁ তারপর এখানে আছে এগুলো আছে, সব ইয়ে আছে।
কি জানি বলে, হোয়াইট বোর্ড।
হ্যাঁ হোয়াইট বোর্ড, এটা হোয়াইট বোর্ড, এটা নোটিশ বোর্ড।
আচ্ছা।
হোয়াইট বোর্ডটা পড়বে এক হাজার টাকা, নোটিশ বোর্ডটা পড়বে পাঁচশো টাকা।
হুম হুম।
আবার নোটিশ বোর্ড একটা বিশাল সাইজের আছে,
ও।
ওইটা ওইটা নিলে এক হাজার টাকা।
হুম।
তারপর এখানে এগুলো আছে, ট্রে আছে,
হুম।
এই এগুলো পড়বে আপনি কেজি ছয়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে প্লেট আছে, এগুলো পড়বে একশো টাকা করে।
হুম হুম।
ছোট সাইজের একশো টাকা, বড়গুলো তিনশো চারশো এভাবে নিতে পারবে। এগুলো হচ্ছে ছয়শো টাকা কেজি, এগুলো একদম ইনটেক। তারপর এখানে ট্রে আছে বিভিন্ন সাইজের, জাপানি ট্রে সব,
হুম হুম।
এগুলো সব জাপানি ট্রে। এগুলো যারা নিবে আটশো টাকা কেজি পড়বে। একটা সার্ভিং ডিশ আছে, এটা এটা বারোশো টাকা পিস, বারোশো।
আচ্ছা।
তারপরে এই ট্রে গুলা নিলে এগুলা কেজি, এগুলা কেজি পাঁচশো টাকা করে,
হুম হুম।
এগুলো একদম কম প্রাইসে। এগুলো কেউ নিলে পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা কেজি।
এটা আবার হ্যাঁ, এটা না, এটা ফোটা না, এটা হ্যাঁ, এটা একটা সেট।
ফুটা ফুটা। ও আচ্ছা, এটা তো সেট।
এটা তেল এখানে কিছু রাখে, তেলটা আবার তেল তেল বের করার জন্য একটা পাইপও দিতে পারবে।
হুম হুম, সরে যাবে। ও
এটা এটা নিলে পাঁচশো টাকা। এটা আছে, এটা পড়বে এক হাজার টাকা Fry pan.
আচ্ছা। হুম।
তারপর এখানে ছোটখাটো আইটেম আছে, এগুলা এগুলো হচ্ছে আপনার স্টিক, এগুলো পড়বে আপনার পাঁচ টাকা করে।
এই যে। হুম হুম।
তারপর এগুলো আছে, টং আছে, হ্যাঁ।
চিমটা।
তারপর এখানে এগুলো চাকা আছে, হ্যাঁ।
টাকা।
এগুলো নিলে আপনার সবগুলো যদি একসাথে নেই পাঁচশো তিনশো টাকা দিয়ে দিয়ে দিব এগুলো সব।
আচ্ছা আচ্ছা।
এটা মাছ কাটা একশো টাকা, মাছের আঁশ আঁশের, হ্যাঁ হ্যাঁ আঁশের জন্য।
আঁশটা ইয়ে করবে।
তারপর এখানে এটা হচ্ছে তো আপনার ইলেকট্রিক ট্যাপ, একদম ইনটেক,
হুম হুম।
এটা পড়বে আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
আর একটা ছোটো সাইজের আছে, হ্যাঁ, এটা এটা তিনশো টাকা।
এটা। হুম হুম।
আর এখানে চামচ আছে,
বিভিন্ন সাইজের।
হুম,
এটা সুন্দর চামচ আছে।
এগুলো ফয়েল খাবারের জন্য একশো টাকা করে।
হুম
এটা পঞ্চাশ টাকা, এটা ফলি আবার, এটা পঞ্চাশ টাকা।
হুম হুম হুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।